একটি শান্ত গ্রাম। গ্রামের মাঝখানে একটি পুরনো মসজিদ, আর মসজিদের একপাশে ছোট্ট কবরস্থান। দিনের বেলায় জায়গাটা খুব সাধারণ মনে হলেও রাত নামলে যেন অদ্ভুত এক রহস্যে ঢাকা পড়ে যায় পুরো পরিবেশ। গ্রামের মানুষরা সবসময় বলতো, এই কবরস্থানে রাত বেশি কাটানো ঠিক নয়, কারণ অনেক সময় অদ্ভুত শব্দ শোনা যায়, কারো কান্না, কারো চিৎকার, আবার কখনো করুণ আর্তনাদ ভেসে আসে। এক রাতে গ্রামের তরুণ রাশেদ মসজিদের আঙিনায় বসেছিল। সে নামাজ পড়ে কিছুক্ষণ সেখানে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ কানে এলো এক অদ্ভুত শব্দ, যেন কেউ কবরের ভেতর থেকে কাঁদছে। শব্দটা এত করুণ, এত ভয়ঙ্কর যে তার শরীর কেঁপে উঠল। প্রথমে সে ভাবল হয়তো মনের ভুল অথবা কোনো পশুর আওয়াজ, কিন্তু কিছুক্ষণ পর স্পষ্ট বোঝা গেল এটা মানুষের কান্না। কবরের দিক থেকে আসছে সেই আর্তনাদ। রাশেদ সাহস করে কবরের কাছে গেল। কাছে যেতেই শুনতে পেল ভেতর থেকে এক মৃতদেহ চিৎকার করছে, হায়, আমি কেন নামাজ পড়িনি? কেন গুনাহ করেছি? আল্লাহ আমাকে মাফ করুন। রাশেদের বুক ধড়ফড় করতে লাগল। সে দ্রুত দৌড়ে গিয়ে গ্রামের ইমাম সাহেবকে খবর দিল। ইমাম সাহেব, গ্রামের আরও কয়েকজন আলেম ও মানুষ মসজিদে এসে কবরের পাশে দাঁড়ালেন। সবাই স্পষ্ট শুনতে পেল সেই ভয়ঙ্কর শব্দ, কবরের ভেতর থেকে মৃতদেহ আর্তনাদ করছে। ইমাম সাহেব কেঁদে ফেললেন। তিনি বললেন, এটাই কবরের আজাব। আমরা শুধু শুনতে পাচ্ছি, কিন্তু ওই মৃত মানুষটা আসলে ভয়ঙ্কর শাস্তি ভোগ করছে। আল্লাহ আমাদের হেফাজত করুন। তিনি সবাইকে সাথে নিয়ে কবরস্থানের পাশে বসে কোরআন তিলাওয়াত শুরু করলেন। সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা ফাতিহা সবাই একসাথে পড়তে লাগলেন। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণ পর কান্নার শব্দ থেমে গেল। গ্রামের মানুষ
হতবাক হয়ে গেল। সবাই বলল, এ যেন আল্লাহর সরাসরি সতর্কবার্তা।
পরদিন সকালে গ্রামের বয়স্করা কবরের ব্যাপারে খোঁজ নিল। জানা গেল, ওই কবরের মানুষটা জীবিত অবস্থায় ছিল খুবই পাপী। সে নামাজ পড়ত না, সুদ খেত, মানুষের হক নষ্ট করত, মিথ্যা বলত আর গুনাহের কাজে লিপ্ত থাকত। মৃত্যুর সময় সে তওবা করার সুযোগও পায়নি। সবাই তখন বুঝতে পারল কেন তার কবর থেকে এই আর্তনাদ ভেসে আসছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ কবরের শাস্তি থেকে মুক্তি পায়, তবে পরবর্তী ধাপ সহজ হবে। আর যদি কবরেই আজাব পায়, তবে পরবর্তী ধাপ হবে আরও কঠিন। হাদিস তিরমিজি।
এই ঘটনার পর পুরো গ্রামে ভয় এবং পরিবর্তন এলো। যারা নামাজ পড়ত না, তারা নামাজ শুরু করল। যারা পাপ করত, তারা তওবা করতে লাগল। মানুষ আর রাতে মসজিদের কবরস্থানকে ভয় পেত না, বরং এটা তাদের জন্য শিক্ষা হয়ে দাঁড়াল। রাশেদও নিজের জীবনে নতুন পরিবর্তন আনল। সে নিয়মিত নামাজ পড়তে শুরু করল, কোরআন পড়ত আর আল্লাহর ভয়
হৃদয়ে ধারণ করল। সে প্রায়ই মসজিদের কবরস্থানে দাঁড়িয়ে দোয়া করত, হে আল্লাহ, আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন।
এই ঘটনা প্রমাণ করে কবর শুধু মাটির নিচে শুয়ে থাকা দেহের জায়গা নয়, বরং সেখানে শুরু হয় মানুষের আসল হিসাব। আর এই পৃথিবীতে আমরা যেমন জীবন কাটাই, কবরেও তার প্রতিফলন ঘটে। তাই মুসলমান হিসাবে আমাদের উচিত নিয়মিত নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, গুনাহ থেকে বেঁচে থাকা, অন্যের হক নষ্ট না করা, আল্লাহর কাছে তাওবা করা। কারণ কবর অন্ধকার আর ভয়ঙ্কর জায়গা, কিন্তু নামাজ, সৎ কাজ আর তাওবা করলে কবর হতে পারে শান্তির বাগান।